আসসালামু আলাইকুম, bdn entertainment চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। সৌদিতে ক্ষমতা বদলের ডাক। প্রতিশসা সাংবাদিক জামাল খাশোগি হত্যায় কেঁপে উঠেছে পুরো সৌদি আরব। বাদশাহ সালমান বিন আব্দুল আজিজকে ক্ষমতাচ্যুত করে তার ভাই আহমেদ বিন আব্দুল আজিজ আল-সৌদকে ক্ষমতায় বসানোর ডাক দিয়েছে দেশটির বিরোধী জোট অ্যালাইড ফর গুড গভরন্যান্স বা সুশাসনের মিত্র। এ বিরোধী জোটে ছয়টি বিরোধী রাজনৈতিক ও সাতটি স্বতন্ত্র দল রয়েছে। সৌদি আরবে প্রথমবারের মতো দেশটির শাসন ক্ষমতার পরিবর্তনের ডাক দিয়ে বিবৃতি প্রকাশ করেছে এই বিরোধী জোট। রবিবার জোটটি আগামী এক বছরের জন্য নতুন বাদশাহ হিসেবে ক্ষমতা নিতে আহমেদ বিন আব্দুল আজিজ আল সৌদকে আহ্বান জানান। বিবৃতিতে বলা হয়, সৌদির শাসন ক্ষমতায় কারা থাকবেন তা দেশের জনগণ নির্ধারণ করবে। আর এ সময়ের জন্য বাদশাহকে পদচ্যুত করে প্রিন্স আহমেদ বিন আব্দুল আজিজকে ক্ষমতায় চাই। বিবৃতিতে আরও বলা হয়, গত 4 বছরে প্রমাণ হয়ে গেছে যে বাদশাহ সালমান ও যুবরাজ মোহাম্মদ দেশের শাসনকার্য চালানোর যোগ্য নন। তাদের শাসনব্যবস্থা দেশ, দেশের বিভিন্ন প্রতিষ্ঠান, জনগণ ও সম্পদকে হুমকির মুখে ফেলে দিয়েছে। দেশকে রক্ষা করতে প্রিন্স আহমদের আগ্রহের ওপর সৌদির এ বিরোধী জোটের সমর্থন রয়েছে বলে জানানো হয়। সৌদির যুবরাজ বিন সালমানের দায়িত্বহীন নীতিমালা, সংস্কারপন্থীদের দমন, শিশু, নারী ও বৃদ্ধদের গ্রেফতার, ইয়েমেন যুদ্ধ, কাতারের বিরুদ্ধে অবরোধ আরোপ ও ইসরায়েলের সঙ্গে ঘনিষ্ঠতার সমালোচনা করেছে দেশটির এ বিরোধী শিবির। বিভিন্ন ধরনের খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।